আসসালামু আলাইকুম। আচ্ছা, একটু ভাবুন তো, আপনার বয়স যখন সত্তর বা পঁচাত্তর হবে তখন জীবনটা কেমন হবে? আপনি কি বিছানায় শুয়ে ব্যথায় কাতরাবেন আর একগাদা ওষুধের উপর নির্ভর করে বেঁচে থাকবেন, নাকি নাতি নাতনিদের সাথে মাঠে বল খেলবেন, মসজিদে হেঁটে নামাজ পড়তে যাবেন এবং নিজের কাজ নিজেই করবেন? বিশ্বাস করুন, বার্ধক্য মানেই অসুস্থতা নয়। আমাদের আশেপাশে এমন অনেক মুরব্বী আছেন যাদের বয়স আশি ছুঁই ছুঁই, অথচ তারা দিব্যি বাজার করছেন, হাঁটছেন এবং তাদের কোনো ডায়াবেটিস বা প্রেশারের ওষুধ খেতে হয় না। আবার এমন অনেককে দেখবেন যারা ষাট বছর বয়সেই বিছানায় পড়ে গেছেন। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা হলো তাদের খাবারের প্লেটে। আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি সুপারফুড বা জাদুকরী খাবারের কথা বলবো যা বাংলাদেশের যে কোনো বাজারে খুব সস্তায় পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, সঠিক তথ্যের অভাবে আমাদের দেশের বয়স্করা এই খাবারগুলো এড়িয়ে চলেন বা ভুল নিয়মে খান। বিজ্ঞান বলছে, যদি আপনি আজ থেকেই এই পাঁচটি খাবার আপনার তালিকায় যোগ করেন, তবে সত্তর বছর বয়সেও আপনার হাড় হবে লোহার মতো শক্ত আর হাড় থাকবে তরুণের মতো সতেজ। আজকের ভিডিওতে আমরা জানব, এক, কেন বয়স্কদের মাংসের চেয়ে অন্য একটি সস্তা খাবারের উপর বেশি জোর দেওয়া উচিত, দুই, কোন শাকটি খেলে হাড়ের কটকট শব্দ বন্ধ হবে, এবং ভিডিওর একদম শেষে আমি একটা গোপন টিপস শেয়ার করব যেটা ছাড়া এই পাঁচটি খাবার খেয়েও কোনো লাভ হবে না। তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখুন। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন। বর্তমানে আপনার বা আপনার পরিবারের কোনো বয়স্ক সদস্যের সবচেয়ে বড় শারীরিক সমস্যা কোনটি? ক, হাড় বা গিঁটে ব্যথা, খ, পেটের সমস্যা বা গ্যাস, নাকি ক, ডায়াবেটিস? ঝটপট কমেন্ট করে জানান, আমি দেখতে চাই আমাদের দেশে কোন সমস্যাটি এখন ঘরে ঘরে। চলুন আর দেরি না করে জেনে নিই সুস্থ থাকার সেই পাঁচটি জাদুকরী খাবার সম্পর্কে। আমাদের তালিকার এক নম্বরে যে খাবারটি আছে তা হলো ডিম। হ্যাঁ, একদম সাধারণ ডিম। আমাদের দেশে একটা ভুল ধারণা বা কুসংস্কার প্রচলিত আছে। বয়স একটু বাড়লেই বা প্রেশার একটু বাড়লেই ডাক্তার বা আত্মীয় স্বজনরা বলেন, ডিম খাওয়া বন্ধ করুন, প্রেশার বেড়ে যাবে বা কোলেস্টেরল বেড়ে যাবে। শুনুন, বিজ্ঞান এখন বদলে গেছে। আধুনিক বিজ্ঞান বলছে ডিম বয়স্কদের জন্য অমৃত সমান। কেন জানেন? বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর থেকে মাংসপেশি বা মাসেল কমে যেতে থাকে। খেয়াল করবেন, দাদাদের হাত পায়ের চামড়া ঝুলে যায়, গায়ের শক্তি কমে যায়। বিজ্ঞানের ভাষায় এটাকে বলে সার্কোপেনিয়া। এই মাংসপেশি ধরে রাখার জন্যে সবচেয়ে জরুরি হলো প্রোটিন, আর ডিম হলো প্রোটিনের খনি। এখন প্রশ্ন হলো, কেন বয়স্করা ডিম খাবেন?
প্রথমত, ডিমে আছে কোলিন নামের একটি উপাদান। এটা আপনার মস্তিষ্কের জন্য জ্বালানি হিসাবে কাজ করে। বয়স হলে মানুষ নাম ভুলে যায়, চশমা কোথায় রেখেছে ভুলে যায়। এই সমস্যাগুলো কমাতে ডিমের কুসুম জাদুর মতো কাজ করে। দ্বিতীয়ত, ডিমে আছে ভিটামিন ডি। আমাদের দেশের বয়স্কদের হাড় ক্ষয় একটা মহামারী। ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না, কারণ শরীরে ভিটামিন ডি না থাকলে ক্যালসিয়াম হাড় পর্যন্ত পৌঁছায় না। ডিম সেই কাজটি করে দেয়। সতর্কতা ও খাওয়ার নিয়ম। এখন আপনারা বলবেন, ভাই, আমার তো হার্টের সমস্যা, আমি কি কুসুম খাবো? শুনুন, যদি আপনার হার্টে বড় কোনো সমস্যা বা ব্লক না থাকে এবং ডাক্তার সুনির্দিষ্টভাবে নিষেধ না করে থাকেন, তবে দিনে একটা সেদ্ধ ডিম কুসুম সহ খাওয়া সম্পূর্ণ নিরাপদ। ভাজি বা পোচ করে খাবেন না, কারণ ওতে পোড়া তেল থাকে যা হার্টের ক্ষতি করে। সবচেয়ে ভালো হলো সেদ্ধ ডিম। তবে যাদের কিডনির সমস্যা আছে এবং ডাক্তার প্রোটিন মেপে খেতে বলেছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ডিম খাবেন না। সহজ হিসেব, প্রতিদিন সকালে নাস্তার সাথে একটি সেদ্ধ ডিম। এটি আপনাকে বাজারের দামি ভিটামিন সাপ্লিমেন্টের চেয়েও বেশি উপকার দেবে। আর চেষ্টা করবেন দেশি মুরগি বা হাঁসের ডিম খেতে, কারণ এতে ওমেগা থ্রি একটু বেশি থাকে। তবে পোলট্রি ডিমেও কোনো ক্ষতি নেই। দ্বিতীয় যে খাবারটি নিয়ে কথা বলবো তা আমাদের বাংলাদেশের আনাচে কানাচে, এমনকি গ্রামের রাস্তার পাশেও পাওয়া যায়, কিন্তু আমরা একে অবহেলা করি। সেটি হলো গাঢ় সবুজ শাক, বিশেষ করে পালং শাক অথবা সজিনে পাতা। বয়স বাড়লে আমাদের দেশের মানুষের কমন ডায়লগ হলো, বাবা, বাথরুমে বসে থাকি কিন্তু পেট পরিষ্কার হয় না। কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা বয়স্কদের জন্য এক বিশাল যন্ত্রণার নাম। জোর দিয়ে বাথরুম করতে গিয়ে অনেকের হার্টে চাপ পড়ে, এমনকি স্ট্রোক পর্যন্ত হতে পারে। এই সমস্যার সবচেয়ে সহজ সমাধান হল সবুজ শাক। কেন খাবেন? এক, ফাইবার বা আঁশ। শাকে প্রচুর ফাইবার থাকে। এটি আপনার অন্ত্রকে ঝাড়ুর মতো পরিষ্কার করে দেয়। নিয়মিত শাক খেলে আপনার পেট পরিষ্কার থাকবে, আর পেট পরিষ্কার মানেই শরীর অর্ধেক সুস্থ। দুই, চোখের জ্যোতি। বয়স হলে চোখে ছানি পড়া বা ঝাপসা দেখা খুব স্বাভাবিক। সবুজ শাকে, বিশেষ করে পালং শাকে থাকে লুটেন। এটি আপনার চোখের জ্যোতি ধরে রাখতে সাহায্য করে। তিন, আয়রন ও ক্যালসিয়াম। বয়স্ক মা খালাদের রক্তশূন্যতা খুব বেশি দেখা যায়। কচু শাক বা লাল শাকে প্রচুর আয়রন থাকে, যা রক্ত বাড়ায়। একটি বিশেষ সুপারফুড সজিনে পাতা। এখানে আমি আলাদা করে সজিনে পাতার কথা বলবো। গ্রাম বাংলায় সজিনে গাছ প্রচুর দেখা যায়। বিজ্ঞানীরা সজিনে পাতাকে বলছেন মিরাকেল ট্রি বা জাদুকরি গাছ। দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম, গাজরের চেয়ে বেশি ভিটামিন এ আর কমলার চেয়ে বেশি ভিটামিন সি আছে এই সাধারণ পাতায়। সজিনে পাতা শুকিয়ে গুঁড়ো করে ভাতের সাথে বা ডালের সাথে মিশিয়ে খেলে হাড়ের ব্যথা ম্যাজিকের মতো কমে যায়।
রান্নার সঠিক নিয়ম। তবে সাবধান, আমাদের দেশে শাক রান্নার পদ্ধতিটা ভুল। আমরা শাক কুচি কুচি করে কেটে অনেকক্ষণ ধরে ভাজি করি, যতক্ষণ না সেটা কালো হয়ে যায়। এতে শাকের সব ভিটামিন নষ্ট হয়ে যায়। সঠিক নিয়ম হলো, শাক বেশিক্ষণ চুলায় রাখবেন না, হালকা তাপে রান্না করবেন যেন শাকের সবুজ রংটা বজায় থাকে। আর শাক রান্নার সময় অল্প একটু তেল ব্যবহার করবেন, এতে ভিটামিনগুলো শরীরে সহজে শোষণ হয়। চেষ্টা করবেন সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন দুপুরের খাবারে এক বাটি পরিমাণ শাক রাখতে। তবে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা বা কিডনিতে পাথর আছে, তারা পালং শাক খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। তাদের জন্য লাউ শাক বা ডাঁটা শাক বেশি নিরাপদ। আমাদের তালিকার তিন নম্বর খাবারটি হল টক দই। লক্ষ্য করবেন, আমি মিষ্টি দইয়ের কথা বলিনি। আমাদের দেশে দাওয়াতে বা অনুষ্ঠানে ভুরিভোজের পর মিষ্টি দই খাওয়ার রেওয়াজ আছে, কিন্তু বয়স্কদের জন্য ওই চিনি মেশানো মিষ্টি দই বিষের সমান। উপকার যা পাবেন তার চেয়ে চিনি ক্ষতি হবে বেশি। আপনাকে খেতে হবে টক দই বা ন্যাচারাল দই। কেন খাবেন? বয়স বাড়লে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি কমে যায়। অল্পতেই সর্দি কাশি লাগে, জ্বর হয়। বিজ্ঞানের ভাষায় আমাদের পেটের ভেতর কোটি কোটি ব্যাকটেরিয়া আছে। এর মধ্যে কিছু ভালো আর কিছু খারাপ। টক দই হল প্রোবায়োটিক্স বা ভালো ব্যাকটেরিয়ার ভাণ্ডার। এক, হজম শক্তি। টক দই পেটের ভেতরের পরিবেশ ঠান্ডা রাখে এবং খাবার হজমে সাহায্য করে। যারা গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে জীবন পার করছেন, তারা নিয়মিত টক দই খেয়ে দেখুন, গ্যাসের ওষুধ অনেক কমে যাবে। দুই, হাড়ের সুরক্ষা। দুধের চেয়ে দই হজম করা সহজ। অনেক বয়স্ক মানুষ দুধ খেতে পারেন না, পেটে ভুটবাট করে বা ল্যাকটোজ ইনটলারেন্স আছে। তাদের জন্য টক দই সেরা বিকল্প। এতে প্রচুর ক্যালসিয়াম আছে, যা হাড় শক্ত রাখে। কখন এবং কিভাবে খাবেন? সবচেয়ে ভালো সময় হলো দুপুরের খাবার খাওয়ার পর। এক কাপ টক দইয়ের সাথে সামান্য একটু বিট লবণ বা গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। তবে রাতে বা ডিনারের পর দই না খাওয়াই ভালো, এতে অনেকের কফ বা শ্লেষ্মা বেড়ে যেতে পারে। আর হ্যাঁ, ফ্রিজ থেকে বের করেই ঠান্ডা দই খাবেন না, সাধারণ তাপমাত্রায় এনে খাবেন। এবার আসি চার নম্বর খাবারে। এটি আমাদের নদীমাতৃক বাংলাদেশের আশীর্বাদ, কাঁটাসহ ছোট মাছ, যেমন মলা, ঢেলা বা কাচকি মাছ। আমরা অনেকেই বড় রুই বা কাতলা মাছ খেতে পছন্দ করি, কিন্তু বয়স্কদের জন্য বড় মাছের চেয়ে ছোট মাছ হাজার গুণ বেশি উপকারী। কেন? কারণ বড় মাছের কাঁটা আমরা ফেলে দেই, কিন্তু মলা বা ঢেলা মাছ আমরা কাঁটা সহ চিবিয়ে খাই। এই কাঁটাই হলো ন্যাচারাল ক্যালসিয়াম। ডাক্তাররা ক্যালসিয়ামের যে বড়ি দেন, সেটা না খেয়ে সপ্তাহে তিন দিন কাঁটাসহ ছোট মাছ চিবিয়ে খান, শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না। তাছাড়া মলা মাছে প্রচুর ভিটামিন এ থাকে। বয়সকালে চোখের জ্যোতি কমে যাওয়া বা ছানি পড়া রোধ করতে এই ছোট মাছের কোনো বিকল্প নেই।
পাঁচ নম্বর খাবার, দেশি চীনা বাদাম। বিকেলে খিদে পেলে আপনারা কি খান? চায়ের সাথে বিস্কুট, চানাচুর বা টোস্ট? প্লিজ আজ থেকেই এই বিস্কুট খাওয়া বন্ধ করুন। বিস্কুট হলো ময়দা আর পাম অয়েলের দলা, যা আপনার পেটে গিয়ে জমে থাকে এবং ডায়াবেটিস বাড়ায়। এর বদলে এক মুঠো চীনা বাদাম খান। খুব সস্তা, সব জায়গায় পাওয়া যায়। বাদামে আছে স্বাস্থ্যকর চর্বি বা গুড ফ্যাট, যা হার্ট ভালো রাখে। তবে ভাজা বাদামের চেয়ে কাঁচা বাদাম রাতে ভিজিয়ে রেখে সকালে খাওয়া বেশি উপকারী। আর যদি ভাজা খেতেই হয় তবে লবণ ছাড়া খাবেন এবং পরিমাণে অল্প, হাতের এক মুঠো। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম একটা গোপন টিপস দেব, যা ছাড়া এই পাঁচটি খাবার খেয়েও আপনারা খুব একটা উপকার পাবেন না। এবার সেই সময় এসেছে। টিপসটি খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এটি অত্যন্ত শক্তিশালী। গোপন সূত্রটি হল, খাবার খাবার সময় তাড়াহুড়ো করবেন না, চিবিয়ে ফিনফিনে করে গিলুন। শুনতে হাস্যকর লাগছে? বিজ্ঞানটা শুনুন। আমাদের হজম প্রক্রিয়া শুরু হয় পেটে নয়, মুখে। লালা বা থুতু খাবারের সাথে মিশে হজম শুরু করে। বয়স্কদের পেটের হজম শক্তি বা অ্যাসিড কমে যায়। এখন আপনি যদি খাবার ভালো করে না চিবিয়ে গিলে ফেলেন, তবে আপনার পেট সেই খাবার ভাঙতে পারবে না। ফলে আপনি যতই দামি খাবার বা পুষ্টিকর খাবার খান না কেন, শরীর সেই পুষ্টি গ্রহণ করতে পারবে না। পেটে গ্যাস হবে, অস্বস্তি হবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, এক, খাওয়ার সময় টিভি বা মোবাইল দেখবেন না। দুই, প্রতি নলা ভাত বা রুটি অন্তত বত্রিশ বার চিবাবেন। খাবারটা মুখে একদম পানির মতো করে তারপর গিলবেন। বিশ্বাস করুন, শুধু এই একটা অভ্যেস আপনার হজম শক্তিকে তরুণের মতো করে দেবে। প্রিয় দর্শক, সুস্থ থাকাটা একটা জার্নি, কোনো ম্যাজিক নয়। সত্তর বছর বয়সেও যদি আপনি নিজের পায়ে হেঁটে মসজিদে যেতে চান বা নাতি নাতনিদের কোলে নিতে চান, তবে আজ থেকেই বিনিয়োগ করতে হবে। ব্যাংকে টাকা জমানোর চেয়েও শরীরের যত্ন নেওয়া বেশি জরুরি। আজ আমরা জানলাম, এক, ডিম, দুই, সবুজ শাক, তিন, টক দই, চার, ছোট মাছ এবং পাঁচ, বাদাম। এই পাঁচটি খাবারের কথা। এগুলো সবই আমাদের হাতের নাগালে। আজই বাজার থেকে এগুলো কিনুন এবং আপনার বা আপনার বাবা মায়ের পাতে তুলে দিন। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে, তবে অনুরোধ করব শেয়ার করে আপনার বন্ধু বা আত্মীয়দের দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার একটা শেয়ারে একজন বয়স্ক মানুষ সুস্থ থাকার পথ খুঁজে পাবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কোন বিষয় নিয়ে জানতে চান, কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।